কিন্তু রাগ আছে, আমাকে চেতাবেন না কিন্তু, যান।
আপনি বলছেন যে আপনি,
লাস্টে আপনি চাকরিটা খায়েন না, পরে চাকরিটা হারাবেন, এটা যান, আপনি যান প্লিজ, আর কথা বলবো না,
আচ্ছা আপনার আপনার মোবাইল আপনি কার সাথে যোগাযোগ করেন? আপনি কি গোয়েন্দা সংস্থা?
আমি আর কথা বলবো না, আপনি যান please. I hate you, just for I hate you.
বলে আপনি শিক্ষিতা, আপনি লেখাপড়া করছেন, আসলে লেখাপড়া করছেন আপনি?
আমি ষষ্ঠতম বিসিএস ক্যাডার, আমি এক কথা বেশি বলা পছন্দ করি না।
বিসিএস ক্যাডার হলে রাস্তা থাকতেন
আমি বিসিএস ক্যাডার হলে আমার দাম আছে, আমার কোনো ক্ষতি হলে বাংলাদেশে বোম পড়বে, এটা জানেন?
কিভাবে? কিভাবে
ওই যে একটু আগে একটা বিমান গেছে, আপনি জানেন?
কোন জায়গায়? এই সেই সেই যে মেয়েটি, যে মেয়েটি মেট্রো রেলের সামনে বাসা বেঁধেছিল, পুলিশ তাকে ওই যে মেট্রো রেলের যে সিঁড়িটা রয়েছিল সেই সিঁড়ির সামনে যখন সে এরকমই বাসা বেঁধেছিল তখন তাকে ওইখান থেকে তাড়িয়ে দিয়েছে। তাড়িয়ে দেওয়ার পর আবার আরেকটি জায়গায় ফুটপাতে সে স্থান নিয়েছে। এর আগে একটু ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আপনারা অনেকে বলেছিলেন যে সে লেখাপড়া করেছে, হয়তো শিক্ষিত কোনো নারী, হয়তো তার কোনো মাথায় এমন কোনো সমস্যা লেখাপড়া করার সময় হয়েছে যার কারণে আজকে রাস্তার পাগল হয়ে গেছে। তো আসলে আজকে আমরা আবারও চলে আসলাম যে আসলে কি সে কি মেন্টালি সমস্যা, কারণ সে যে ধরনের ইনফরমেশন জানে, সারা বিশ্বের বড় বড় যে রাজনৈতিক নেতা রয়েছে, সারা বিশ্ব যারা চালায় তাদের নাম এবং তাদের সম্পর্কে সে যে জ্ঞান ধারণা করে এরকম জ্ঞান অনেক মানুষেরই নাই, কিন্তু সে থাকে রাস্তায়। এবং অনেকে এও ধারণা করে সে রাত্রে মোবাইল ব্যবহার করে, মোবাইলে কার সাথে যেন কথা বলে। আসলে কি আসলে কি সে পাগল না আসলে কি কোনো সমস্যা রয়েছে? এই সেই কোয়েশ্চেন দেখেন, এখানে সে আবার রাস্তা মধ্যে এসে বাসা বেঁধেছে। তো আমরা চাইবো যে আসলে এই সত্যটা উদ্ঘাটন করতে, যে আসলে সে কি মেন্টালি সমস্যা না সে মেন্টাল সেজেছে। এবং তাকে আসলে এই যে এত ভিডিও ভাইরাল হয়েছে, তার বাবা মা এখনও কি তাকে দেখেনি? তাহলে কেন তার খোঁজ নিচ্ছে না বা কেন এই এখান থেকে নিয়ে যাচ্ছে না? কোয়েশ্চেন, এদিকে আসেন, কি করতেছেন কি করতেছেন?
আমি আর কথা বলবো না এখন। আমি আমি আপনাদের প্রতি হ্যাবিট না, আমি সাংবাদিকদের প্রতি হ্যাবিট না, বাংলাদেশে কোনো লেভেলের প্রতি হ্যাবিট না।
একটু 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 আমি একটু কথা বলি।
না, আমি আর কথা বলবো না প্লিজ।
কেন তাড়িয়ে দিল আপনাকে?
না না, আমি আর কোনো কথা বলবো না প্লিজ।
কেন তাড়িয়ে দিল একটু বলবেন?
আমার তাড়িয়ে না, আমার যদি ওয়ান এইট পরিমাণ ক্ষতিও কেউ করে সেটা আমার বিচার দেওয়ার লোক আছে, ঠিক আছে? আমি আর আপনাদের সাথে কোনো কথা বলবো না।
আপনি এটা বলেন যে ওই যে মেট্রো রেলের থেকে আসছেন, এই যে আপনার ভিডিও এত মানুষে দেখছে, আপনার বাবা মাকে এইগুলো ভিডিও দেখে নাই?
হুম, সবাই জানে আমার অল ফ্যামিলি ঢাকায় আছে, আমার অল ফ্যামিলি সবাই ঢাকায়, এবং ঢাকা সেগুন বাগিচা আছে, এই সার্কিট হাউসের রোডে আছে, শান্তিনগরের হাটে আছে, ঠিক আছে?
ঢাকা কোন জায়গায় আছে আপনার বাবা মা?
আমার অল ফ্যামিলি এখন আমার সাপোর্টে। দুই বছর আগে আমার ফ্যামিলি আমার সাপোর্টে ছিল না, আমার বিপক্ষ ছিল, অ্যাগেনস্ট অ্যানিমে ছিল, এখন আর অ্যাগেনস্ট অ্যানিমে নেই। এখন আমার ফ্যামিলি ফুল সাপোর্টে, ঠিক আছে? আমার ফ্যামিলি এখন আমাকে কেয়ার করে এবং ডিজার্ভ করবে এবং আমার ভালো চায়, ঠিক আছে? ওরা এখন আমার ফুল সাপোর্ট।
ভালো যদি চায় তাহলে আপনাকে এখনো রাস্তায় রাখছে কেন বলেন?
ওরা রাস্তায় রাখার কেউ না, ঠিক আছে? আমি নিজের ইচ্ছাই থাকি, ওরা আমাকে রাখে না।
আপনি ইচ্ছে ইচ্ছে মতন থাকেন। আপনি একবার বললেন আপনার বাড়ি বগুড়া, এখন বলতেছেন ঢাকাতে, ব্যাপারটা একটু বলবেন।
আমি ঢাকা বলি নাই, বগুড়া বলছি।
এখন কি আপনি আসলে কি লুকাতে চাচ্ছেন আমার কাছ থেকে?
আমি কোনো কিছু লুকাতে চাই নাই, আপনি যান।
হ্যাঁ,
প্লিজ আমি আর কথা বলবো না, আমি আপনাদের সাথে কথা বলবো না, আমি বিরক্ত ফিল করতেছি, জাস্ট ফর ডিসকাস্টিং।
আচ্ছা, বিরক্ত হচ্ছেন কেন? কারণটা কি?
না, আমার ভালো লাগে না, আমি সাংবাদিকদের পছন্দ করি না।
আচ্ছা, আপনার আপনার সত্যটাকে উদ্ঘাটন করা হয়ে যাবে এই কারণে?
আমি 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 সাংবাদিকদের পছন্দ করি না।
কারণটা কি? সাংবাদিকরা আপনার খারাপ চাইছে?
আমার সাংবাদিক, হ্যাঁ আমার ক্ষতি চাই।
আপনার পরিচয়, আপনার আসলে বাসা বাড়ি কোথায়, এই বিষয়টা জানতে চাচ্ছে।
ও আমি শোনেন, আমি বলি, সাংবাদিক, আনসার, পুলিশ লেভেলের লোককে আমি পছন্দ করি না।
হুম
আমি যা এখন যাদের সাথে হ্যান্ড ইনভলভ আছে, নৌবাহিনী, আর্মি এবং সেনাবাহিনী, ঠিক আছে, সাংবাদিক, আর্মি, বিজিবি, তারপরে ডিবি, র্যাব, এদেরকে আমি I am do I am do not likeable, I am do not choiceable, just for too rapidly.
হুম ওই সবাই। আপনি কিসের BCS cadre?
আপনি টু র্যাপিডলি বক বক করাইতেছেন আমাকে, যান।
আপনি বিমান গেছে
দুইটা এদিক দিয়ে দুইটা বিমান গেছে, এগুলো আমাকে ফলো আপ করে।
আপনাকে ফলো আপ করে, তা আপনি কি
হ্যাঁ, একটু খাবার দিয়ে গেছে, এটাও বিমান থেকে আসছে। আমার এই যে খাবার দিয়ে গেছে, এটাও বিমানের খাবার।
বিমান থেকে এই যে খাবার যে বিমান থেকে দিয়ে গেছে, তাই এখন যে আপনি কি আসলে কোনো মানে ইনফরমেশন ই করতেছেন?
হ্যাঁ, এটা বিমান থেকে দিয়ে গেছে।
আপনি কি ইন্ডিয়ার র নাকি?
আমি আর কোনো কথা আমি আর কোনো কথা বলবো না।
আপনি কি ইন্ডিয়া থেকে আসছেন? আপনার নাম তো কোয়েল সেন, আপনি কি ইন্ডিয়া থেকে আসছেন?
না না না, আমি ইন্ডিয়া থেকে আসি নাই, আমি ইন্ডিয়া থেকে আসি নাই, আমার বাংলাদেশের জন্ম, বাট আমি বাংলাদেশের কালচার পছন্দ করি না,
হ্যাঁ, তা বাংলাদেশের কি কি পাস করেন আপনি?
আমি কোনো কিছু পাস করি না। আপনি কি আমাকে বিভ্রস্ত করতেছেন?
না, আপনি প্রেস ক্লাব থেকে তথ্য পাচার করেন?
I say get out, I say get lost.
হ্যাঁ,
আপনি যান, যান।
কেন আপনি রাগ হচ্ছেন কেন সেটা
আপনাদের থেকে যোগ্যতা আমার অনেক বেশি, দক্ষতা অনেক বেশি, ঠিক আছে?
কি কি যোগ্যতা আছে একটু বলবেন?
আমার কি যোগ্যতা আছে ওগুলো খাতায় সব মেল চলে গেছে। আপনি এখন যান প্লিজ, জাস্ট ফর I, আমার মোবাইল নাই, আমার খাতায় চলে গেছে, নাই নাই, আপনি যান প্লিজ।
কোন জায়গায় মেল গেছে আপনার? আপনার মোবাইলটা একটু দেখান তো, মোবাইলটা দেখান। মোবাইলকে আপনি ইন্টারনেট ব্যবহার করেন?
না, আমি আর কোনো কথা বলবো না, যান। আমি disgusting feeling, just for I am disgusting. যান, I say get out, I say get lost, যান।
আচ্ছা, কাকে বলছেন আপনি ওটা?
আপনাদের সবাইকে বলছি, সাংবাদিক লেভেলের লোককে বলছি, আপনি যান প্লিজ, যান।
হুম,
I say get out, I say get lost.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার একটা বিষয় বলেন,
আমি আর কোনো কথা বলবো না, আমি কথা কম বলি।
কারণ কি? কারণ কি বলেন তো?
টু এই সারা বাঙালির মতো, ওই আমি বাঙালির মতো ম্যাড না, সারাদিন টু র্যাপিডলি বক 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 করতেই থাকে, ঠিক আছে?
আমি আপনি কি ইন্ডিয়ান, বাঙালি না?
আমি ইন্ডিয়ান হলেও আমি বাঙালি।